আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদেরকে কিছু কথা বলবো। পৃথিবীতে অনেক রকম সম্পর্ক থাকে, যে সম্পর্কটা আসলে আমরা মূল্য দিতে জানি না বা মূল্য দেই না বা বুঝিও না বোঝার ভান করি। সম্পর্কটা হচ্ছে ভাই ভাই সম্পর্ক, মা ছেলের সম্পর্ক, বাপ ছেলের সম্পর্ক, নিজের পরিবারের সাথে যেমন নিজের স্ত্রীর সাথে সম্পর্ক। এই সম্পর্কগুলো কিন্তু অনেক কাছের সম্পর্ক। এই সম্পর্কগুলোকে আপনি কখনো ছিন্ন করতে পারবেন না, পারবেন না অস্বীকার করতে। তাই বন্ধুত্বের সম্পর্ক, তাই এই সম্পর্কগুলোকে মূল্য দিন, এই সম্পর্কগুলোকে বোঝার চেষ্টা করুন, আত্মীয় সম্পর্কগুলোকে বোঝার চেষ্টা করুন। আপনি আপনার আত্মীয়দের সাথে সম্পর্ক ছিন্ন করলে কিন্তু রোজ হাসরে আপনি কিন্তু আল্লাহর কাছে কিন্তু এর জবাবদিহিতা করতে হবে। তাই আত্মীয়তার সম্পর্ক, পিতামাতার সম্পর্ক, ছেলে মেয়ের সম্পর্ক, নিজের স্ত্রীর সম্পর্ক, এই সম্পর্কগুলোকে প্রায়োরিটি দেন, এই সম্পর্কগুলোকে প্রাধান্য দেন। আজকে আপনি ভালো থাকলে আপনার পরিবার ভালো থাকবে, আপনার পরিবার ভালো থাকবে, পরিবার ভালো থাকলে আপনি ভালো থাকবেন। তো কাকে নিয়ে সম্পর্কগুলো কেন টানা হিস্সা করতেছেন? টানা হিস্সা করি আমরা, টানা হিস্সা না করে এই সম্পর্কগুলো মূল্য দেই। ইনশাল্লাহ আমরা এই সম্পর্কের উসিলাতেও কোনো এক সময় আমরা ভালো একটা পর্যায়ে চলে যাব। এই সম্পর্কগুলোকে আমাদের এক সময় একটা অবস্থানে নিয়ে যাবে, সামাজিক দৃঢ়তা, সামাজিক কোয়ালিফিকেশন, কোয়ালিটি, এইগুলোকে প্রাধান্য দেওয়া আমাদের খুবই দরকার। তাই সম্পর্কের মূল্য দেওয়াই মূল কথা হচ্ছে, সম্পর্কের মূল্য দেওয়াই আমাদের জন্য সবচেয়ে বেটার। তা আসুন সম্পর্কের মূল্য দেই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।